মাথাভাঙ্গা এক ব্লকের কেদারহাট গ্রাম পঞ্চায়েতের মাগুরমারি এলাকায় জল ঢাকার জলে প্লাবিত হয়েছিল প্রায় নব্বইটি পরিবার। এখনো বহু বাড়ি আশেপাশে কচুরিপানা জমে রয়েছে। দুর্গন্ধে নাক মুখ ঢেকে টেকা দেয়। পচা জলে মরা পোকামাকড়ের গন্ধে নাজেহাল বাসিন্দারা। অভিযোগ, সরকারি তরফে তেমন কোনো সহায়তা না মেলায় নিজেরাই ঝাঁটা বালতি হাতে নেমেছে ঘর বাড়ি এলাকা পরিষ্কারে। স্থানীয় জনপ্রতিনিধি ও প্রশাসনের পক্ষ থেকেও কেউ সেভাবে খোঁজ খবর নেয়নি বলে ক্ষোভ ছড়িয়েছে এলাকা জুড়ে। যদিও কয়েকটি স্বেচ্ছাসেবী সংস্থা ও রাজনৈতিক দলের নেতারা ত্রাণ সামগ্রী ও শুকনো খাবার বিলি করছেন, কিন্তু সরকারি সাহায্যের আশায় এখনো দিন গুনছেন দুর্গতরা। তাদের দাবি, প্রশাসনের সক্রিয় উদ্যোগ ছাড়া এই দুর্গন্ধ ও অস্বাস্থ্যকর পরিবেশ থেকে মুক্তি পাওয়া সম্ভব নয়।
মোরা হাঁসতলা, মোরা বাড়িতে অত্যাচার, কুচুরি বানা ভর্তি হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
মোরা হাঁস সাপে টাপে ভর্তি হয়েছে, থাকে পাই না,
হ্যাঁ। তা তোমার এই সরকারিভাবে কোনো পরিষেবা পাও নাই?
না দেয় না ইয়ো আসিয়া ঘুরি যায়,
ও, এটা এখানকার পঞ্চায়েত প্রধান?
কিছু আসে নাই তো তোমার দিন।
দাদা, তোমাদের এখানে কি হয়েছে কন তো?
এই যে বন্যা দেখতে পাচ্ছেন, এই মানে বন্যাতে মানে সারা এই এলাকাটা আমাদের তছনছ হয়ে গেল।
হ্যাঁ,
গরু
এটা সরকারিভাবে তোমার পঞ্চায়েত প্রধান কিছু করে নাই?
এই টাকি টুকি টাকি টুকি করতেছে।
হ্যাঁ
আর এই যে সাফাই টাফাই করার জন্যে মানে এই যে গরু টরু ভাসি বেড়াচ্ছে, এই মানে এগুলাতে মানুষের রোগ বা বিভিন্ন ধরনের রোগ সৃষ্টি হবে।
হ্যাঁ।
এই বিভিন্ন সংস্থা আসতেছে, হ্যাঁ, আর পার্টির থাকি টাকি টুকি করতেছে, দেখি কি করে।
আচ্ছা, ক্ষতিটা করে কেনা বেশি হয়েছে?
ও আমবাড়ির তো কিছুই হয়নি, এমনি বন্যা। সবচেয়ে বেশি বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে মাগুর ইয়া আমাদের মাগুরমারি প্রাইমারি স্কুল থাকি
এ কতগুলা ঘর ক্ষতিগ্রস্ত হয়েছে, কতগুলো বাড়ি?
এই নব্বই বিরানব্বই ঘর, পাঁচশো সাড়ে পাঁচশো ছশো এরকম লোক হয়।
ও, আপনার নাম?
আমার নাম অশ্বিনী বর্মন,
আপনি কি করেন?
আমি কৃষিকাজ করি।
ঠিক আছে দাদা, ঠিক আছে।